নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণাল কান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, এটি এক হৃদয় বিদারক যাত্রার গল্প। আজকে আমরা স্বপ্নের কথা বলবো। স্বপ্ন কল্পনার রঙে আঁকা জীবন। স্বপ্ন আমাদের জীবনের এমন এক অধ্যায় যা কখনো আশার আলো দেখায়, কখনো ভয়ের কালো মেঘে ঢেকে যায়। রাতের নিঃশব্দে যখন আমরা আমাদের জীবনের দুঃখ, কষ্ট, আশা আর স্বপ্নের সাথে মুখোমুখি হই, তখনই স্বপ্ন আমাদের কাছে আসে মনের গভীরে লুকিয়ে থাকা অব্যক্ত অনুভূতি আর না বলা কথাগুলো নিয়ে। কতবার এমন হয়েছে আপনি স্বপ্নে এমন কিছু দেখেছেন যা আপনার হৃদয়কে ব্যথিত করেছে, আবার আপনার চোখে জলও এনে দিয়েছে। হয়তো সে স্বপ্নে আপনি হারানো প্রিয়জনকে ফিরে পেয়েছেন, হয়তো এমন কিছু দেখেছেন যা আপনার জীবনের সুখের ইঙ্গিত বহন করে। স্বপ্নের প্রতিটি ছবি আমাদের জীবনের এক একটি অধ্যায়। যখন আমরা স্বপ্ন দেখি, আমাদের মন কখনো অতীতে ফিরে যায়, কখনো ভবিষ্যতের পথে পা বাড়ায়। স্বপ্নের প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের এক একটি স্মৃতি হয়ে রয়ে যায়। স্বপ্ন রহস্যময় রাতের গল্প, আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা অব্যক্ত চিন্তাভাবনা, অনুভূতি, আশা ও ভয়। কখনো স্বপ্ন আমাদের ভবিষ্যতের পথ প্রদর্শক হয়, কখনো আমাদের জীবনের অন্তর্নিহিত সত্যের আভাস দেয়। হিন্দু পুরাণে বলা হয়েছে কিছু বিশেষ স্বপ্ন যা সৌভাগ্যের আগমনের সংকেত দেয়। আজ আমরা সেই সব স্বপ্নের কথা জানব যেগুলো দেখা মানেই সুখ, ধন সম্পত্তি ও সাফল্য আপনার জীবনে আসতে চলেছে। যখন আপনি স্বপ্নে স্বর্ণপদ্ম দেখতে পান, তখন এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে আপনার জীবনে শীঘ্রই বিশাল অর্থনৈতিক উন্নতি আসছে। স্বর্ণপদ্মের রূপ আপনি দেখতে পেলে মনে রাখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। স্বপ্নে সাদা হাতি দেখার অর্থ আপনি খুব শীঘ্রই বিশাল সম্পত্তি লাভ করবেন। পুরাণে সাদা হাতি রাজ্যপালের প্রতীক, যা আপনাকে প্রচুর সম্পত্তির অধিকারী করবে। যদি আপনি স্বপ্নে প্রবাল দেখেন, তা সম্পত্তি ও ধন সম্পদ লাভের পূর্বাভাস দেয়। প্রবালের উজ্জ্বলতা ও শক্তি আপনার জীবনে সমৃদ্ধি আনবে। স্বপ্নে সোনার নৌকা দেখা মানে আপনি খুব শীঘ্রই বড় আর্থিক লাভের সম্মুখীন হবেন। এটি নির্দেশ করে আপনার জীবনের যাত্রা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। যদি আপনি স্বপ্নে ফলের বাগান দেখেন তো ধন সম্পদ ও সমৃদ্ধির সংকেত দেয়। ফলের বাগান আপনার জীবনের প্রতিটি কোণে সমৃদ্ধির বার্তা বহন করে। স্বপ্নে চন্দন গাছের স্পর্শ পেলে জানবেন আপনার জীবনে বিশাল আর্থিক উন্নতি ও সুখ আসতে চলেছে। চন্দনের সুবাসে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির সুগন্ধ নিয়ে আসবে।
যদি আপনি স্বপ্নে মুক্তার মালা দেখেন, তা নির্দেশ করে বিশাল ধন সম্পত্তি ও সম্মানের আগমনের সংকেত। মুক্তার দীপ্তি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির আলো এনে দেবে। স্বপ্নে সিংহকে দেখতে পাওয়া মানে আপনি শীঘ্রই বিশাল ক্ষমতা ও ধন সম্পত্তির অধিকারী হবেন। সিংহের গর্জন আপনার জীবনে সাহস ও শক্তির প্রবাহ নিয়ে আসবে। যদি আপনি স্বপ্নে হিরে দেখেন, তা নির্দেশ করে আপনার জীবনে বিশাল ধন সম্পত্তি ও সাফল্য আসতে চলেছে। হীরের ঝলক আপনার ভবিষ্যৎকে আলোকিত করবে। স্বপ্নে রাজকীয় মুকুট দেখার অর্থ আপনি খুব শীঘ্রই বিশাল সম্পত্তি ও সম্মানের অধিকারী হবেন। মুকুটের ঝলক আপনার জীবনে রাজকীয় ভাব নিয়ে আসবে। স্বপ্নে শঙ্খের ধ্বনি শোনা মানে আপনার জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি আসতে চলেছে। শঙ্খের পবিত্র ধ্বনি আপনার জীবনে শুভ কার্য ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। যদি আপনি স্বপ্নে দেবদেবী দেখেন, তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে আপনার জীবনে শীঘ্রই বিশাল সুখ ও ধনসম্পত্তি আসতে চলেছে। স্বপ্নে পূর্ণিমার চাঁদ দেখার অর্থ আপনি খুব শীঘ্রই বিশাল ধনসম্পত্তি ও সুখ লাভ করবেন। পূর্ণিমার চাঁদের আলো আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির প্রভা নিয়ে আসবে। যদি আপনি স্বপ্নে সরস্বতী দেবীর আশীর্বাদ পান, তা নির্দেশ করে আপনার জীবনে জ্ঞান ও ধন সম্পত্তি আসতে চলেছে। সরস্বতীর আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি কোণে আলো এনে দেবে। স্বপ্নে পবিত্র নদীতে স্নান করা মানে আপনার জীবনে শীঘ্রই বিশাল ধন সম্পত্তি ও সুখ আসবে। নদীর পবিত্র জল আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। যদি আপনি স্বপ্নে বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন, তা নির্দেশ করে আপনার জীবনে শীঘ্রই সুখ ও ধনসম্পত্তি আসতে চলেছে। বনভূমি শান্তি ও সৌন্দর্য আপনার জীবনে সমৃদ্ধির ছোঁয়া এনে দেবে। স্বপ্নে সোনার মূর্তি দেখা মানে আপনি শীঘ্রই বিশাল ধন সম্পত্তি ও সম্মানের অধিকারী হবেন। সোনার মূর্তির ঝলক আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির আলো এনে দেবে। যদি আপনি স্বপ্নে রাজকীয় সিংহাসন দেখেন, তা নির্দেশ করে আপনার জীবনে শীঘ্রই বিশাল সম্পত্তি ও সম্মান আসতে চলেছে। সিংহাসনের জাঁক জমক আপনার জীবনে রাজকীয় ভাব নিয়ে আসবে। স্বপ্নে বন্য ফুলের বাগান দেখার অর্থ আপনি খুব শীঘ্রই বিশাল ধনসম্পত্তি ও সুখ লাভ করবেন। বন্য ফুলের সৌন্দর্য ও সুবাস আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির বার্তা বয়ে আনুক।
যদি আপনি স্বপ্নে সোনার থালা দেখেন, তা নির্দেশ করে আপনার জীবনে শীঘ্রই বিশাল ধন সম্পত্তি ও সম্মান আসবে। সোনার থালার ঝলক আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির আলো এনে দিক। স্বপ্নে যদি আপনি কোনো সাপ দেখেন, তা হিন্দু পুরাণে ধন সম্পত্তির লক্ষণ হিসেবে বিবেচিত হয়। সাপের সঙ্গেই রয়েছে সৌভাগ্যের প্রতীক। এ যেন জীবনের কঠিন সময়ে আশার ঝলক। যখন স্বপ্নে আপনি বিশাল সমুদ্র দেখেন, তা হিন্দু পুরাণে বিশাল ধন সম্পত্তির ইঙ্গিত দেয়। এটি সেই সময়ের প্রতীক যখন মনে হয় জীবনের সমস্ত বাধা বিপত্তি যেন কেটে গেছে, সুখ আসন্ন। স্বপ্নে ময়ূর দেখা। ময়ূর সবসময় সৌন্দর্য ও সুখের প্রতীক। যদি স্বপ্নে ময়ূর দেখেন, তার মানে আপনার জীবনে শীঘ্রই সুখ ও সমৃদ্ধির আগমন হবে। স্বপ্নে পরিষ্কার জল দেখা। পরিষ্কার জল মানে শান্তি ও স্থিতির প্রতীক। এটি আপনার জীবনে নতুন সম্ভাবনা ও সাফল্যের আগমন নির্দেশ করে। স্বপ্নে রঙিন পাখি দেখা। রঙিন পাখি দেখার অর্থ আপনার জীবনে আনন্দ ও সুখের আগমন ঘটবে। এটি আপনার জীবনে নতুন রং যোগ করবে। স্বপ্নে যদি বাচ্চা জন্মানো দেখেন, বাচ্চা জন্মানোর স্বপ্ন মানে নতুন শুরু এবং নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়। এটি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির আগমন নির্দেশ করে। স্বপ্নে আগুন দেখা। আগুন দেখার অর্থ শক্তি ও উজ্জীবনের প্রতীক। এটি আপনার জীবনে নতুন আশার আগমন নির্দেশ করে। স্বপ্নে গরু দেখা। গরু দেখার অর্থ ধন সম্পত্তি, সমৃদ্ধির ইঙ্গিত। স্বপ্নে যদি রামধনু দেখেন, রামধনু মানে শান্তি ও সুখের প্রতীক। এটি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধির আগমন নির্দেশ করে। স্বপ্নে দুধ দেখা। দুধ দেখার অর্থ সচ্ছলতা ও সমৃদ্ধির প্রতীক। স্বপ্নে স্বর্ণ মুদ্রা দেখা। স্বর্ণ মুদ্রা দেখার অর্থ ধন সম্পত্তি ও অর্থনৈতিক সফলতার প্রতীক। স্বপ্নে সূর্যোদয় দেখা। সূর্যোদয় মানে নতুন সূচনা, নতুন আশার প্রতীক। এটি আপনার জীবনে সুখ সমৃদ্ধির আগমন নির্দেশ করে। স্বপ্নে ঝর্ণা দেখা। ঝর্ণা দেখার অর্থ মানসিক ও শারীরিক উজ্জীবনের প্রতীক। স্বপ্নে যদি তাজা সবজি দেখেন, তাজা শাকসবজি মানে স্বাস্থ্য ও সচ্ছলতার প্রতীক। স্বপ্নে খেজুর ফল দেখা। খেজুর ফল মানে সুস্বাস্থ্য ও সমৃদ্ধির প্রতীক। স্বপ্নে যদি মন্দির দেখেন, মন্দির মানে ধর্মীয় আশীর্বাদ ও সুখের প্রতীক। সময় ধীরে ধীরে আপনাকে আধ্যাত্মিকতার পথে নিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, যদি আপনার চোখের কোণে এক ফোঁটা খুশির জল আনে, তবেই আমাদের পরিশ্রম সার্থক। কারণ জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা আশা করি আগামীকাল আরো সুন্দর হবে। আমাদের সঙ্গে থাকুন আর নতুন আশায় দিন শুরু করুন।
স্বপ্ন আমাদের জীবনের অনির্বাণ রহস্য। হিন্দু পুরাণে এইসব বিশেষ স্বপ্নগুলি আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে ভাবা হয়। আজ আমরা এই স্বপ্নগুলির মধ্যে দিয়ে যাত্রা করলাম। আশা করি আপনার জীবনে শীঘ্রই এই স্বপ্নগুলি সত্যি হয়ে আসবে। সুখ ও সমৃদ্ধির আলো আপনার জীবনকে আলোকিত করবে। স্বপ্ন দেখুন, স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। শ্রী রামকৃষ্ণদেব স্বপ্নের গুরুত্ব সম্পর্কে গভীরভাবে আলোচনা করেছেন। তিনি বিশ্বাস করতেন যে স্বপ্ন আমাদের অবচেতন মন থেকে আসা বার্তা, যা আমাদের জীবনের দিকে নির্দেশ করে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যদি স্বপ্নে পবিত্র দৃশ্য বা দেবদেবী দর্শন পাওয়া যায় তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি নির্দেশ করে যে ভক্তের জীবনে শীঘ্রই সৌভাগ্য ও সমৃদ্ধি আসতে চলেছে। স্বপ্নে দেবদেবী দর্শন পাওয়া মানে সেই ব্যক্তি ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করেছেন। এটি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সংকেত। মা সারদা বলতেন, স্বপ্নের মাধ্যমে দেবতার বার্তার গুরুত্বের উপর বিশ্বাস করুন। তিনি বলতেন, স্বপ্নে পবিত্র দৃশ্য বা দেবদেবী দর্শন পেলে তা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, বরং তা থেকে অনুপ্রেরণা গ্রহণ করুন। আপনার জীবনকে আরও পূর্ণ করবে। স্বপ্নে যদি তোমরা ইষ্ট দেবদেবীর আশীর্বাদ পাও, তাহলে তোমাদের জীবনে শীঘ্রই শুভ কিছু ঘটবে তার সংকেত। এটি ঈশ্বরের কৃপা এবং তোমাদের আরও ধ্যান ও প্রার্থনার পথে নিয়ে যাবে। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ স্বপ্নের মাধ্যমে আধ্যাত্মিক এবং জীবনের গুরুত্বপূর্ণ বার্তার উপর জোর দিয়েছেন। তিনি বলেন, স্বপ্ন আমাদের অবচেতন মনের প্রতিফলন। কখনো কখনো স্বপ্ন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের পূর্বাভাস দেয়। স্বপ্নে দেবদেবী দর্শন, পবিত্র দৃশ্য মানে আপনি শীঘ্রই জীবনে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তনের সম্মুখীন হবেন। স্বপ্ন দেখুন, সেই স্বপ্নের বার্তা বুঝুন এবং সেই পথ ধরে এগিয়ে চলুন। ঈশ্বরের কৃপায় আপনার জীবন সুখ, সমৃদ্ধি ও শান্তিতে ভরে উঠুক। আজ এটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।